সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাপস ব্যবহারে নিষেধাজ্ঞা ও দুর্নীতির প্রতিবাদে তীব্র বিক্ষোভ শুরু হয়েছে নেপালে। আজ সোমবার সকালে রাজধানী কাঠমান্ডুর বানেশ্বর এলাকায় প্রথম বিক্ষোভ শুরু করে জেনজিরা এবং অল্প সময়ের মধ্যে রাজধানীতে ছড়িয়ে পড়ে। বিক্ষোভ দমন করতে রাজধানী কাঠমান্ডুতে সেনাবাহিনী মোতায়েন করেছে সরকার। পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে রাজধানীর বিভিন্ন এলাকায় সংঘাত হচ্ছে জেনজি বিক্ষোভকারীদের। সংঘাতে এরই মধ্যে আটজন নিহতের সংবাদ পাওয়া গেছে। এ সংখ্যা আরও বাড়তে পারে। নিহতদের মধ্যে পাঁচজন ন্যাশনাল ট্রমা সেন্টারে, দুজন সিভিল হাসপাতালে এবং একজন কাঠমান্ডু মেডিকেল কলেজ সিনামঙ্গলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নিহতদের মধ্যে কিছুজনের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। সিভিল হাসপাতালের নির্বাহী পরিচালক মোহন চন্দ্র রেগমি জানান, হাসপাতালে চিকিৎসাধীন আরও দুজন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে। তারা বানেশ্বরের ফেডারেল পার্লামেন্ট ভবনের বাইরে বিক্ষোভ চলাকালীন অবস্থায় আহত হন। হিমালয়ান টাইমস বলছে, সম্প্রতি দেশটিতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এক্স সহ ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম সরকারের আদেশে নিষিদ্ধ হওয়ায় উস্কে উঠেছে এ বিক্ষোভ। বিক্ষোভের নেতৃত্বে রয়েছে শিক্ষার্থী ও তরুণ প্রজন্ম। বিক্ষোভ দমনে ব্যাপকভাবে জল কামান, টিয়ারশেল, রাবার বুলেট ব্যবহার করছে নেপালের আইন শৃঙ্খলা বাহিনী। অন্যদিকে বিক্ষোভকারীরা লাঠি, গাছের ডাল, পানির বোতল নিয়ে প্রতিরোধে নেমেছেন। বিক্ষোভে মুহুর্মুহু সরকার বিরোধী স্লোগান দিচ্ছেন তারা। বেশ কয়েকজন বিক্ষোভকারী জাতীয় পার্লামেন্ট ভবনেও ঢুকে পড়েছেন। এখন পর্যন্ত রাজধানী কাঠমান্ডুতেই সীমাবদ্ধ আছে বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঠমান্ডু জেলা প্রশাসন দপ্তর থেকে ইতিমধ্যে কারফিউ জারি করে নোটিশ দেয়া হয়েছে। সেই নোটিশে বলা হয়েছে, স্থানীয় সময় বেলা বারোটা ত্রিশ মিনিট থেকে রাত দশটা পর্যন্ত জারি থাকবে কারফিউ। কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকায় কারফিউ অমান্য করে সড়কে নেমেছেন বিক্ষুব্ধ জনতা।